স্ট্র্যান্ড রোডে গ্বালিয়র ঘাটের পাশে ব্যক্তির দেহ উদ্ধার। গ্বালিয়র মনুমেন্ট থেকে পূর্ত দপ্তরের চুক্তিভিত্তিক কর্মীর দেহ উদ্ধার করা হয়। তদন্তে দক্ষিণ বন্দর থানার পুলিশ।
স্ট্র্যান্ড রোডে গোয়ালিয়ার ঘাটের পাশে গোয়ালিয়ার মনুমেন্টের মধ্যে থেকে এক ব্যক্তির দেহ উদ্ধারের ঘটনা। এই মুহূর্তে আমরা ঘটনাস্থলে দাঁড়িয়ে রয়েছি সাউথপোর্ট থানার আওতাধীন গোয়ালিয়র ঘাট এবং তার পাশে এই গোয়ালিয়র মনুমেন্ট, কলকাতা হেরিটেজ, কলকাতা পুরসভার তরফ থেকে ডিমার্কেশন করা রয়েছে। আজকে সকালে সাউথপোর্ট থানার পুলিশ আধিকারিকরা খবর পান, তাদের কাছে প্রথমে একটা ফোন যায়। ফোনে বলা হয় যে এই যে গঙ্গার ধারে স্ট্র্যান্ড রোডে যে গোয়ালিয়র মনুমেন্ট, এই চত্বর থেকে দুর্গন্ধ বেরোচ্ছে এবং তারপর পুলিশ আধিকারিকরা আসেন। আসার পর এই যে দরজা, লোহার দরজা দেখা যাচ্ছে, এই দরজা খুলে পুলিশ আধিকারিকরা ভেতরে যান এবং ভেতরে যাওয়ার পর এক ব্যক্তির দেহ উদ্ধারের ঘটনা ঘটে। মনুমেন্ট গঙ্গার ধারে স্ট্র্যান্ড রোডে, এই মনুমেন্টের নিরাপত্তারক্ষীর দায়িত্বে ছিলেন ওই ব্যক্তি এবং পিডব্লিউডির কন্ট্রাকচুয়াল স্টাফ এখনো পর্যন্ত এই তথ্যই পুলিশ আধিকারিকরা জানাচ্ছেন। এই যে মনুমেন্ট, তার ভেতরেই তিনি থাকতেন, কিন্তু কিভাবে ওই ব্যক্তির মৃত্যু হলো সেটা নিয়ে রহস্য দানা বেঁধেছে। সাউথপোর্ট থানায় একটা অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে, পুলিশ আধিকারিকরা তদন্ত শুরু করেছেন। দেহ কলকাতা পুলিশের যে মেডিকেল কলেজ মর্গ, সেখানে ইতিমধ্যেই পাঠানো হয়েছে। ক্যামেরায় অভিজিৎ দত্তের সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, ABP Ananda, কলকাতা।
প্রদেশ কংগ্রেস অফিসে গুন্ডামি ভাঙচুরের ঘটনা, জামিন পেয়ে গেলেন বিজেপি নেতা রাকেশ সিং। তবে জামিন পেলেও এখনো জেল মুক্তি নয় রাকেশ সিং এর। যাদবপুরের একটি মামলায় এখনো হেফাজতেই থাকছেন রাকেশ সিং। আদালতে কি হলো আজ আরো বিস্তারিত আমরা জানবো। আবির দত্ত রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আবির,
দেখো, যেটা জানা যাচ্ছে যে প্রদেশ কংগ্রেস অফিসে যে ভাঙচুরের ঘটনা বা হামলার ঘটনা, সেই ঘটনায় যারা গ্রেপ্তার হয়েছে তার মধ্যে অন্যতম রাকেশ সিং এবং রাকেশ সিং জেল হেফাজতে ছিল এই মামলায়। অন্যদিকে যাদবপুরের একটি মামলা যেখানে তার বিরুদ্ধে হুমকি, মারধর, তোলাবাজি এবং অস্ত্র আইনে মামলা ছিল, সেই মামলাও রয়েছে। এখন যেটা জানা যাচ্ছে যে আজকে শিয়ালদা আদালতে প্রদেশ কংগ্রেস অফিসে যে ভাঙচুরের ঘটনা, সেই ঘটনায় তাকে জামিন দেওয়া হয়েছে। শর্ত সাপেক্ষ জামিন তিনি পেলেন এবং তার আইনজীবীর তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে পুলিশের যে তদন্ত, সেই তদন্ত যেভাবে এগোচ্ছে তাতে রাকেশ সিং এর বিরুদ্ধে তথ্য প্রমাণ যা পাওয়ার সেটা ইতিমধ্যে আদালতে দেওয়া হয়েছে। আর নতুন করে আর কোনো তথ্য প্রমাণ নেই এবং সেই বিষয়টাই কিন্তু আদালতে বেশি করে জানানো হয়েছে তার আইনজীবীর তরফ থেকে। এবং এরপর সওয়াল জবাবের পর তাকে জামিনের নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফে। যদিও তার এখনই কিন্তু মুক্তি হচ্ছে না, তার কারণ যাদবপুরের একটি মামলায় তিনি হেফাজতে রয়েছেন এবং সেই মামলায় কিন্তু অস্ত্র আইনে মামলা রয়েছে। তার ছেলে গতকালই জামিন পেয়েছেন সেই মামলাতে, কিন্তু তিনি এখনো পর্যন্ত সেই মামলায় হেফাজতে রয়েছেন বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ আবির।